Hello friends, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝটপট ওল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একরকম লাগে, কিন্তু ইলিশ মাছ দিয়ে ওল দিয়ে তরকারি করলে দারুণ লাগে। চটজলদি ইলিশ মাছ দিয়ে ওলের পাতলা ঝোল বানাতে আমি এখানে ছোট সাইজের ইলিশ মাছের 4টে মাথা, 4টে লেজা আর 2 পিস রিং পিস নিয়ে নিয়েছি। আর এখানে ওল আর আলুগুলোকে আমি আগে থেকেই একটু সেদ্ধ করে রেখেছি। দেখুন, আলুগুলো ওলের সাথে সেদ্ধ করেছি বলে একটু হালকা কালো হয়ে গেছে। আর এখানে 1 চামচ জিরে ও 1 চামচ ধনে নিয়ে নিয়েছি, 20-25টা গোলমরিচ নিয়ে নিয়েছি। নুন হলুদ ভাই বোন তো আছেই, তাছাড়া কোয়ার্টার টিস্পুন জিরে আর রাঁধুনি নিয়েছি ফোড়নের জন্য। আর 4-5টা কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে হাফ চামচ আদা বাটাও নিয়ে নিয়েছি। প্রথমে আমরা শুকনো কড়াইতে জিরে আর ধনেটাকে দিয়ে একটু ভেজে নেব। মশলাটা ভেজে বেটে ওলের তরকারির মধ্যে দিলে ওলের তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়। জিরে ধনেটা ভাজা হলে এর মধ্যে এবারে গোলমরিচ দিয়ে একটু নেড়েই আমরা নামিয়ে নেব শিলনোড়ার উপরে। যেহেতু একবারেই তরকারিটা রান্না করে নেব, তাই কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় হাফ কাপ মতো। এদিকে তেল গরম হতে থাকুক, আমরা ততক্ষণে শিলনোড়াতে মশলাটা বেটে নেব। তেলটা দেখুন ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দেব। মশলাটাও এদিকে বাটা হয়ে গেছে দেখুন। এদিকে আমার মাছের মাথার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার উল্টে দেব, অন্য পিঠও ভেজে নেব ভালো করে। মাথাগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এবারে আমরা তুলে নেব। এবার বাকি মাছগুলো দিয়ে দুই পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন মাছ আমাদের সব ভাজা হয়ে গেছে। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যেই আমরা জিরে আর রাঁধুনিটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভালো করে ফুটে গেলে এবং ভালো করে সুগন্ধ বেরোলে এবার এর মধ্যে সেদ্ধ করা ওল আর আলুটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে হলুদ দেব আর নুন দেব, আর সেই সাথে আদা বাটাটাও এই সময় দিয়ে দেব। একটু হালকা করে ভেজে নেব। এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আদার কাঁচা গন্ধটা কিন্তু ওলের তরকারিতে খুব ভালো লাগে, তাই খুব বেশি কড়া করে আমরা ভাজবো না।
হালকা একটু ভাজা হলেই আমরা এর মধ্যে গরম জল দিয়ে দেব। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে ভাজা মাছের মাথাগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। এই পর্যায়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট একটু রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে এবার ভেজে রাখা বাকি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দেব আর বেটে রাখা মশলাটাও এই পর্যায়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে দেব মশলাটা, যাতে ভালো করে ঝোলের মধ্যে মশলাটা মিশে যায়। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস দেখুন 5 থেকে 7 মিনিট পরে ওল দিয়ে ইলিশ মাছের ঝোল অলমোস্ট ডান। এই পর্যায়ে আমরা নুনটাকে একটু চেক করে নেব। একটু সামান্য একটু নুনের প্রয়োজন আছে, তাই এখানে নুন দিয়ে দিলাম। তারপরে আবারও 2 মিনিট মতন ফুটিয়ে নেব। ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ওল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এবারে নামিয়ে নেব। দেখুন ওল দিয়ে ইলিশ মাছ রান্না কি দারুণ দেখতে হয়েছে, আর খেতে তো হয়েছে জাস্ট ফাটাফাটি। এবার সার্ভ করব শুধুমাত্র সাদা ভাতের সাথে। এই দিয়েই ভাত এক চামচ বেশি খাওয়া হয়ে যাবে এটুকু বলতে পারি। তাহলে কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।